থাম, আবার গুছাই। দিবি? আমরা বাজার নিয়ে আসছি। আমরা বাজার করতে খাবো। আমাদের মাথা গেছে, আমি এদিক করে দিতে চাইছি না। আবার দিচ্ছ। পাশরা পাশরা পাশরা।
আর মাঝে মাথা কাকা মুখে পরে বিরক্ত লাগে এটা।
না।
নাই করে মাছের মাথা স্বপ্ন দেখতে
যত ডালা তো সিম উঠছে না পারো, তাড়াতাড়ি করো, বারবার লাগবে আমার কাজ। 30 তারিখ 20টা দেওয়া হচ্ছে না, এটা কেন জ্বালা ভেঙে ফেলাইছেন কেন?
ভাঙে গেছে।
সিমগুলো কতদিন গেল?
এই তো সেদিনকে পারলাম, পায়ে দিছিলাম কটা বসানো আছে।
বুনু কেমন আছো? ভালো আছি দিদিভাই, আপনি কেমন আছেন বলুন। Thank you লাইকটা ডান করার জন্য। 1 number like done.
চেয়ারটা দাও তো, তুমি হাতে পাস না তো।
Thank you লাইকটা ডান করার জন্য, thank you.
আরে কাপড় নাড়ি দেবো।
হাই, গুড মর্নিং, কী করছো? কিছু না। Thank you support comment করার জন্য।
বাজার করতে বাজার করতে যাবো, বাজার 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 বাজার।
নামাই দাও, নামাই দাও, খালি বদমাইশি করছে।
টিফিন কি
নামাই দাও, নামাই দাও, নামাই দাও, নামাই দাও।
করেছো? না। মেয়ে কি করছে?
তুলে দে, খালি বদমাইশি।
টিফিন করিনি এখনো, পারণের সময় করব। কাল একাদশী গেছে তো। কি খেয়ে তুমি কি খেলা করছো? না, আমি কেন খেলা করতে যাব, ও মেয়ে খেলা করছিল। Hi hello thank you.
হ্যাঁ, ওটা তাড়াতাড়ি। ও এখানে পায়ের কাছে আছে দে।
Hi hello, লাইকটা ডান করবেন একটু। লাইভ কখন আসলে? সকালে 7:30টার সময় 1 ঘন্টা লাইভ করেছি, এখন আবার 9টার সময় চালু করলাম। Thank you. লাইকটা ডান করবেন, যারা এখনো লাইকটা ডান করেনি লাইকটা ডান করে দেবেন। না, প্রত্যেক দিন ওঠে না, ও ওর জেঠু পারছে তাই ওর জেঠুকে পেরে দিচ্ছে। Good morning, hi hello, লাইকটা ডান করবেন।
হ্যাঁ, মহাপ্রসাদ মুখস্থ তাহলে হয়ে গেল।
মহাপ্রসাদ মুখে দেবো। 9:30 বাজেনি তো, 9:30টার দিকে পারুন।
নটা।
9টা?
কুড়ি ফেলায় খাওয়ান না মিলে
9টা তুমি পালন করলা দিদি?
না করবো।
9:30 বললা যে, 9টা বলে।
9টার সময় খাওয়ান, তারপর 9:30 হলো করে খালি খাওয়া।
9:30। দেখলাম মোবাইলে 9:30।
আর তোমার
পঞ্জিকা আলাদা নয়। আজকে এমন হাওয়া হচ্ছে। এ তোমার বলো, ঘুম থেকে উঠলে? ঠান্ডা কেমন পড়েছে? এখন ঠান্ডা নেই এখানে, এখন ঠান্ডা নেই, হালকা হাওয়া হচ্ছে অবশ্য। ঘুম থেকে লাইভে এসেছি, ঘুম থেকে উঠেই তোমার লাইভে এসেছি। Thank you. ওটা পেঁপে খাবো, পেঁপের ঝোল।
কেমন আছো? ভালো আছি। আপনি কেমন আছেন দাদা ভাই বলুন, আপনি কেমন আছেন? আমি ভালো আছি। ভালোবাসা দিচ্ছ, ভালোবাসা নিয়ে নিলাম। ভালোবাসা অনেকগুলো ভালোবাসা দিয়েছো, সব ভালোবাসা নিয়ে নিলাম। আমি তোমাকেও ভালোবাসা দিয়ে দিলাম। Thank you support comment করার জন্য। বাই, পরে আসবো। ওকে, thank you আমার লাইফে আসার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাকে। Hi, hello, thank you so much আপনাকে সাপোর্ট কমেন্ট করার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
তোমার বাড়ি কোথায় আর দাদা কোথায় গেছে, কি কাজ করে দাদা একটু দেখাও দেখি দাদাকে। বাড়ি দক্ষিণ দিনাজপুর পতিরাম। আর দাদা কি কাজ করে এত কিছু জেনে দরকার নেই আপনার। হাই হ্যালো, কেমন আছো? ভালো আছি চুমকি দিদি ভাই, তুমি কেমন আছো বলো? লাইক করে দিলাম বৌদি, thank you দাদা ভাই আপনাকে, thank you. চুমকি দিদি ভাই তুমি কেমন আছো? ভালো আছি। রান্না হলো? না গো দিদি ভাই, রান্না করিনি এখনো, রান্না এখনো করিনি, এখন রান্না বসাবো। কাল একাদশী করেছি তো কাল একাদশী করেছি, এই মুহূর্তে পালন করলাম, তো এখন রান্না বসাবো। Thank you লাইকটা ডান করার জন্য। দিদিভাই তোমার রান্না হলো? চুমকি দিদিভাই তোমার রান্না হলো? চুমকি দিদিভাই তুমি যা দারুণ ভিডিও বানাচ্ছ, খুব সুন্দর হচ্ছে তোমার ভিডিওগুলো। Thank you support comment করার জন্য, thank you, thank you. এত ভালোবাসা দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাকে। Thank you বলার কোনো দরকার নেই। ও আচ্ছা ঠিক আছে।
আমি এমনি খুশি। ভুল হয়ে গেছে, আমি বুঝতে পারিনি, ক্ষমা চাইছি তোমার লাইফে। হয়ে গেছে আমার, চলে যাচ্ছি। কেন, তোমার কি মনে হচ্ছে না আমি? হ্যাঁ হ্যাঁ, মনে হচ্ছে, মনে হচ্ছে। Thank you চুমকি দিদিভাই সাপোর্ট কমেন্ট করার জন্য। সমস্যা হচ্ছে, হ্যাঁ একটু নেটওয়ার্ক সমস্যা হচ্ছে, একটু নেটওয়ার্ক সমস্যা হচ্ছে। হা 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 করার কিছু নেই। সাপোর্ট কমেন্ট করার জন্য। তুমি রোজ আসো কি? রোজ আসি গো দিদিভাই আমি। রোজ বলতে লাইভ কথা বলছো? আমি 7:30টার দিকে লাইভ করি। আজকে 7:30টার দিকে লাইভ করেছিলাম, 7:30 থেকে 8টা পর্যন্ত। আট, কেটে গেছে লাইভটা, ওই লাইভটা কেটে গেছিলো তো, তাই আবার 9টা থেকে বসেছি। লাইভে বসেছিলাম, ওই লাইভটা কেটে গেছে, তাই আবার নতুন করে লাইভে 9টার সময় বসলাম। শোনাও, গান শুনবে? আচ্ছা, কি গান করব? ও হ্যাঁ, 7:30 থেকে 9টা পর্যন্তই লাইভটা করি। আজকে লাইভটা কেটে গেছিলো, 7:30টার দিকে লাইভ করেছিলাম, 8টা বাজতেই লাইভটা কেটে গেল, তাই আবার নতুন করে লাইভে বসলাম 9টার দিকে। ওই টাইমে আমি ঘুমোই, কোনো ব্যাপার না। যদি 9টা পর্যন্ত আমি থাকি, ঠিক আছে, 9টা পর্যন্ত থাকি, তাই পারি না। কোনো ব্যাপার না দিদিভাই, কোনো ব্যাপার না। টাইমটা চেঞ্জ করতে হবে আমাকে।
যদি সকালে লাইভ না করি তাহলে 3টার দিকে, বিকেলে 3টার দিকে বসবো লাইভে। যখন সকালে লাইভটা করতে পারবো না তখন, যেদিন সকালে লাইভটা বসতে পারি না সেদিন 3টার দিকে বসি। পড়ে না চোখের পলক কি তোমার রূপের ঝলক। Thank you দিদি ভাই আমার লাইভ, thank you. করো না, চোখের জল মোছার জন্য টিস্যু পেপার নিয়ে যাচ্ছি। 3টের সময়, 3টের সময় পর, 4টের পর। গানটা দেখি কি যেন গান লিখেছিল। পড়ে না চোখের পলক কি তোমার রূপের ঝলক, দোহাই লাগে মুক্তি আঁচলে ঢাকো। Thank you, গান খুব সুন্দর একটা গান লিখেছেন, তার জন্য ভালো লাগলো গানটা আমার। তুমি আজকে এই তো কদিন আগে ছিলে তুমি অচেনা, আজকে চোখের আড়ালে আড়াল হলে ভালো লাগলো এই গানটা।
কি?